প্রাণ সখীরে ওই শোন কদম্ব তলায় বংশী বাজায় কে। বল, কম্পোজিশনটা কেমন লাগলো?
ভালো। খসরু, একটা কথা বলবি?
হ্যাঁ প্লিজ বল।
তুই বড় লোকের লেখাপড়া জানা ছেলে,
হুম,
শহরে বসবাস, ছোটবেলা থেকে গান লিখিস, গান গাস, কিন্তু তোর গানে ড্রাম গিটারের চেয়ে বাঁশি আর দোতারার ব্যবহারটা বেশি কেন?
গুড। তবে ভুলে যাস না দোস্ত, আমরা বাঙালি। এই একতারা দোতারা আর বাঁশি আমাদের সুরের উৎস। তবে এখনকার সময়কে আমি অস্বীকার করতে পারছি না। Come on man, let's forget about all this, let's kick it. Okay, 1 2 1 2 3 4।
ডাইকে দিয়ে ছোট হুজুর।
আরে না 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 না, শিল্প চর্চায় ব্যাঘাত করতে নাই। খসরু বাবাজিরে বইল শহরে আমার একটু কাম আছে, যাওয়ার পথে কথা বলে যাব।
যে।
Okay, we pack up. লা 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 লা।
খসরু, কোথাও বেরোচ্ছ?
হ্যাঁ বাবা,
কোথায়?
বেশি দূরে নয়, এই সোনারগাঁ।
হঠাৎ সোনার গায়ে কেন?
তুমি তো জানো বাবা, পরীক্ষার জন্য আমার গান লেখা শুরু করা কিছুই হয়নি, তাই ওখানে গিয়ে এই অসমাপ্ত গানটা লিখেই ফিরে আসবো।
ঠিক আছে যাও, এই নাও চাবি।
Thank you বাবা। হাসেম চাচা, হাসেম চাচা, আমার ক্যাপ দাও দাও।
আসছি ছোট দেওয়ান।
না না, নামতে হবে না, ওখান থেকে দাও।
নাও।
হ্যাঁ, thank you. ভাবনা, তোরা কতক্ষণ
যুগ যুগ ধরে দাঁড়িয়ে আছি, ছিলাম, থাকবো তোরই প্রতীক্ষায়।
দাঁড়িয়ে থেকে থেকে যখন পায়ে ব্যথা হবে তখন
মেসেজ করে নেব, তোর প্রতীক্ষায় দাঁড়িয়ে থেকে সারা জীবন কাটিয়ে দেব।
বেশ। এখন বল, দলবল নিয়ে হঠাৎ চড়া হয়েছিস কেন?
দুয়ারে প্রস্তুত গাড়ি, বেলা দ্বীপ প্রহর।
সময় কোথায় বালিকা, সময় নষ্ট করিবার।
মানে?
মানে আমি সোনারগাঁ যাচ্ছি।
আমরা মধুপুরে যাচ্ছি।
আমরা মধুপুরে যাচ্ছি।
বনভোজনে মন নেই সখা সখী, গানের কথা খুঁজে পাচ্ছি না শহরের কোলাহলে, তাই সোনারগাঁ যেতে হবে সে কথা খুঁজে পেতে।
দেখ খসরু, মধুপুরে যে জায়গায় আমরা পিকনিকে যাচ্ছি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সেখানে গেলেই তোর কলম দিয়ে গড় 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 করেই গানের কথা বেরিয়ে আসবে।
জায়গাটা কি খুব সুন্দর,
অপূর্ব, মনোমুগ্ধকর।
এক্সিলেন্ট। এমন একটা মনোরম পরিবেশেই পাপা একটা ক্লিনিক খুলেছেন, নাম দিয়েছেন ভাবনা মেন্টাল ক্লিনিক।
তোর নামে মানসিক রোগের ক্লিনিক?
হ্যাঁ।
<laughs> বেশ বেশ, ওই ক্লিনিকের প্রথম রোগী বোধহয় তোকেই হতে হবে।
যা, আমি হতে যাব কেন, তুই। তোকেই ওই ক্লিনিকের প্রথম রোগী বানাবো।
মন্দ হবে না। যারা মনের কারবারি তাদের স্থান তোদের মতন ওই বেরসিকের মাঝে হবে না, তাদের স্থান ওই মেন্টাল ক্লিনিকেই। চল যাওয়া যাক তোর সেই ভাবনা মেন্টাল ক্লিনিক।
চল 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 চল।